কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ আপনার আমার মৃত্যু মালাকুল মউত এমনভাবে নিবে, কেউ টের পাবে না। তবে মালাকুল মউত পৃথিবীর কোনো মানুষের কাছে গেলে অনুমতি লাগে না, শুধু একজন ব্যক্তির কাছে গেলে অনুমতি লাগে। তিনি কে আপনারা জানেন? সকলে বলেন, তিনি কে? তিনি হবে সরকারে দু আলম নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মালাকুল মউত আজরাইল গেলে অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। তিনি অনুমতি ছাড়া নবীর জান কবজ করেন না, অনুমতি লাগে। আর আপনি আমার জন্য মালাকুল মউত আসলে অনুমতি চাইবে? চাইবে না। কারণ আপনার আমার জন্য ফ্রি, হাই রোড, যেইখান দিয়ে মনে চায় সেইখান দিয়ে মালাকুল মউত প্রবেশ করে জান কবজ করে নেবে। শুধু একজন নবীর অনুমতি লাগবে, তিনি আমাদের কলিজার টুকরা নয়নের মণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার জান কবজ কেমনভাবে করছেন? আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ অবস্থা, আল্লাহর নবী, নবীর শরীরটা প্রচণ্ড অসুস্থ, নবী ঘরের মধ্যে বিছানায় পড়ে আছে। এমন সময় মালাকুল মউত আজরাইল ফেরেশতা নবীর দরজার সামনে আসিয়া টক টক করে আওয়াজ দিচ্ছে। এইভাবে টক টক করিয়া নবীর দরজায় আওয়াজ দিচ্ছে, কলিং বেল বাজাচ্ছে, টক টক করে আওয়াজ দিচ্ছে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাশে, নবীর পাশে ফাতেমা বসা ছিল। আল্লাহর নবী বললেন, "ফাতেমা, কে জানি আসছে, দরজাটা খুলে দাও।" আল্লাহর নবী ফাতেমাকে বললেন, "ফাতেমা, কে জানি আসছে, দরজাটা খুলে দাও।" ফাতেমা দরজা খুলে দেখে এমন একজন ব্যক্তি, যার মাথা সাত আসমানে, যার পাওগুলা সাত তবক জমিনের নিচে, যার চক্ষুগুলা উহুদ পাহাড়ের মতো বিশাল বড় বড়, ফাতেমা চিৎকার দিয়ে বলে, আব্বা, আমি এমন আকৃতির লোক, এমন আকৃতির লোক, এমন লোক পৃথিবীতে আর কাউকে দেখি নাই। ফাতেমা দরজা বন্ধ করে নবীকে বলে, আব্বা, কার জন্য আমাকে পাঠিয়েছেন? যার মাথা সাত আসমানে, যার পাওগুলা সাত তবক জমিনের নিচে, যার চক্ষুগুলা উহুদ পাহাড়ের মতো বিশাল বড় বড়। আল্লাহর নবীর আর বুঝতে বাকি নাই, আল্লাহর নবীর বুঝতে বাকি নাই, যিনি রাহমাতাল লিল আলামিন, নবীর আর বুঝতে বাকি নাই। আল্লাহর নবী ফাতেমাকে বলে, ফাতেমা, এটা দুনিয়ার কোনো লোক না, দুনিয়ার কোনো ব্যক্তি না, এটা হাজাল মালাকুল মাউত, এটা মালাকুল মাউত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরেছে আমার আব্বা অসুস্থ, আমার আব্বা অসুস্থ অবস্থায় মালাকুল মউত আসছে। আমি ফাতেমার আর বুঝতে বাকি নাই, আমার আব্বাকে নেওয়ার জন্য আসছে। না, না, দরজা খুলবো না, দরজা খুলবো না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, দরজাটা খুলে দাও। কয়, আব্বা, দরজা খুলবো না, আপনি এমন অবস্থা, আপনাকে নেওয়ার জন্য আসছে, আমার জীবন যাইতে রাজি আছে, কিন্তু আমি দরজা খুলবো না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, শোনো, শোনো, এটা অনুমতি চেয়েছে, কিন্তু এটা তোমার আব্বার সম্মান, তোমার আব্বার ইজ্জত, তোমার আব্বার সম্মানে এই মালাকুল মউত অনুমতি চেয়েছে। এটা এমন একজন মালাকুল মউত, পৃথিবীর কোনো মানব জাতির কাছে গেলে, কোনো মানুষের কাছে গেলে এই মালাকুল মউতের কোনো অনুমতি লাগে না, অনুমতি লাগে না। কিন্তু এটা তোমার আব্বার সম্মান, আব্বার মর্যাদা, কিন্তু তাকে খুলে দাও, দরজাটা খুলে দাও। যদি তুমি দরজা খুলে না দাও, তাহলে সে এইভাবে ঢুকে আসবে।
তোমার আব্বার কাছে অনুমতি চেয়েছে, দরজা খুলে দাও। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন, আর মালাকুল মউত আজরাইল ফেরেশতা নবীকে সালাম করে নবীর পাশে নামাজের সুরতে বসে পড়লেন। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, মালাকুল মউত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলে দিয়েছে, আপনি যদি এই দুনিয়া ছেড়ে যেতে চান তাহলে আল্লাহর কাছে যেতে পারেন, আর যদি আপনি এই দুনিয়ায় থাকতে চান তাহলে থাকতে পারবেন। আল্লাহ পাক আপনাকে সুসংবাদ জানিয়েছে, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ জানিয়েছে, হে নবী, আপনি যদি এই দুনিয়ায় থাকতে চান তাহলে থাকতে পারবেন, আর যদি আপনি যেতে চান আল্লাহর কাছে তাহলে যেতে পারবেন। কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী কিছু বললেন না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালাকুল মউত, আমি এখন কিছু বলবো না, আমার আজরাইল আসার পরে আমি কথা বলবো। অপেক্ষা আছে, আজরাইল আসার পরে আমি তোমার সাথে কথা বলবো, এখন কিছু বলবো না। কিছুক্ষণ পরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা নবীকে সালাম করলেন, আর নবীর পাশে নামাজের সুরতে বসে পড়লেন। এরপরে নবীকে বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ জানিয়েছে, হে নবী, আপনি যদি এই দুনিয়ায় থাকতে চান তাহলে থাকতে পারবেন, আর যদি আপনি আল্লাহর কাছে চলে যেতে চান তাহলে যেতে পারবেন। আমার নবী কিছু বলেন না। আমার নবী বলে, জিব্রাইল আসলে বলবো, এখন কিছু বলবো না। কিছুক্ষণ পর হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আয়েশা বললেন, নবী গো, ও আমার নবী, আপনি এতক্ষণ পর্যন্ত আপনি আমার অপেক্ষা করলেন কেন গো মায়ার নবীজি, আমার অপেক্ষা করলেন? তখন নবীজি বললেন, ও জিব্রাইল, মালাকুল মউত আজরাইল কেন আসছে বলো। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা বললেন, নবী, আপনি আমার জন্য অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেন কেন? আল্লাহর নবী বললেন, ও জিব্রাইল, মালাকুল মউত আজরাইল কেন আসছে?
জিব্রাইল সরাসরি নবীকে মৃত্যুর এলানটা জানাবে, কিন্তু জিব্রাইল ইন্তস্ত করতে পারতেছে না কিভাবে আল্লাহর নবীকে সরাসরি মৃত্যুর এলানটা জানায়। কিন্তু সরাসরি জানান নাই, কিন্তু জিব্রাইল নবীর কানে কানে পবিত্র কোরআনুল কারীমের পবিত্র আয়াত দিয়ে নবীর কানে কানে বললেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু। হে নবী, আল্লাহ তো বলে দিয়েছে আপনিও মরতে হবে, আপনার শত্রুরাও মরতে হবে। প্রত্যেকটা মানুষই মরণশীল, কেউই মৃত্যু থেকে রেহাই পাইবে না। প্রত্যেকটা মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এলানটা জানার সাথে সাথে আমার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, আমার নবী কান্না করতেছে। নবীর চেহারা মুবারক দিয়ে, নবীর চক্ষু মুবারক দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়েছে। নবী আমার কান্দে। জিব্রাইল বলে, হে নবী, আপনি কি এই দুনিয়ার মায়ায় কান্দেন? আল্লাহর নবী বললেন, না, এই দুনিয়ার মায়ায় জিব্রাইল কান্দি না। তাহলে কি আপনার কলেজার টুকরা ফাতেমার জন্য কাঁদেন? আল্লাহর নবী বললেন, হে জিব্রাইল, আমি ফাতেমার জন্য কান্দি না। তাহলে কেন কান্দেন? আপনার কলিজার টুকরা নাতির জন্য কান্দেন, ইমাম হাসাইন, ইমাম হুসাইনের জন্য কান্দেন নাকি? আল্লাহর নবী বললেন, না না জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন দুনিয়াতে বানিয়ে পাঠাইছে, আল্লাহ পাকের সাথে আমার একটা চুক্তি হয়েছে। হে জিব্রাইল, আল্লাহ পাকের সাথে আমার একটা চুক্তি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে বন্ধু, আপনি এই দুনিয়ায় যতদিন থাকবেন ততদিন আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতের উপর আমি আল্লাহ গজব দিব না, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব না। এই জন্য আমি কান্দি, আমার গুনাহগার আমি যদি দুনিয়াতে বিদায় নিয়ে যাই, আর আমার গুনাহগার উম্মতেরা, আমার গুনাহগার উম্মতেরা শয়তানের ধোকায় ফিরে তারা যখন গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া আমার গুনাহগার উম্মতেরকে ধ্বংস করে দিবে। এই জন্য আমি কান্দি রে জিব্রাইল, এই জন্য আমি কান্দি। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এসে বলে, হে বন্ধু, আপনি কান্না করবেন না। বন্ধু বন্ধুর বাড়িতে আসবেন, বন্ধু বন্ধুর কাছে আসবেন, কেন আপনি কান্না করেন? বন্ধু বন্ধুর কাছে আসবেন, আপনি আনন্দ হিসাবে আসতে পারেন, আপনি কেন কান্না করেন? হে বন্ধু, আপনি যা চাইবেন আমি আল্লাহ তা পূরণ করব। আপনি যখন এই বন্ধু, আপনি এই দুনিয়ার বুকে যতদিন ছিলেন, ততদিন আপনার উম্মতেরা আপনার জিম্মাদার ছিল। আপনি যখন দুনিয়াতে বিদায় নিয়ে যাবেন, আমি আল্লাহ আপনার কাছে ওয়াদা করলাম, আপনি দুনিয়াতে বিদায় নিয়ে গেলে আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ স্বয়ং নিয়ে গেলাম। সুবহানাল্লাহ।
কেমন নবীর উম্মত হয়েছি! এই নবী আপনি আমার জন্য কান্না করলেন, মৃত্যু শয্যায় পড়ে গেছে। ইমাম হাসাইন, ইমাম হুসাইনের জন্য কাঁদেন না, ফাতেমার জন্য কাঁদেন না, আলীর জন্য কাঁদেন না, দুনিয়ার জন্য কাঁদেন না, কাঁদেন শুধু উম্মতের জন্য, শুধু উম্মতি উম্মতি বলে নবীজি দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। কেমন নবীর উম্মত হয়েছি আমরা! এই জন্য আল্লাহর নবীর সুন্নতকে, যারা নবীকে মনে প্রাণে ভালোবাসবে, এই জন্য যারা নবীর একটা সুন্নতকে মহাব্বত করবে, আল্লাহ রসুল বললেন, হাশরের কঠিন ময়দানে আমার নবী সুপারিশ করে জায়গায় জান্নাতে নিয়ে যাবে।